দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
আওয়ামী লীগের সমর্থনপুষ্ট হয়ে দলীয় প্রতীক নিয়ে নির্বাচিত চেয়ারম্যান ও মেয়রদের পদত্যাগের আলটিমেটাম দিয়ে বিএনপি, জামাত ও তাদের অঙ্গ সংগঠন এবং কোথাও কোথাও সাধারণ শিক্ষার্থীর ব্যানারে দিনভর চলে অবস্থান কর্মসূচি। সরেজমিনে দেখা যায়, বাঁশখালীর বৈলছড়ি পৌরসভা, খানখানাবাদ, কাথরিয়া, ছনুয়া ইউনিয়নে বর্তমান চেয়ারম্যানদের পদত্যাগের দাবিতে ইউনিয়ন পরিষদের সামনে অবস্থান কর্মসূচি। অভিন্ন দাবি নিয়ে যুগপৎ কর্মসূচি দিয়েছে স্থানীয় বিএনপি, জামাতসহ তাদের অঙ্গ সংগঠন। কিছু কিছু ইউনিয়নের বিভিন্ন পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের অবস্থান করতে দেখা যায়। পার্শ্ববর্তী উপজেলা আনোয়ারার বৈরাগ ইউনিয়নের চেয়ারম্যান নওয়াব আলী ইউনিয়ন পরিষদে গেলে সেখানে অবস্থানরত উন্মত্ত জনতা গণপিটুনি দিয়ে এলাকা ছাড়া করে। সে সময় তার সঙ্গে থাকা লোকজনের উপরও চড়া হতে দেখা যায় উন্মত্ত জনতার কিছু অংশকে। এদিকে বাহারছড়া ইউনিয়ন পরিষদের গেটে অবস্থানরত সাধারণ শিক্ষার্থীদের পক্ষে সরকারি কমার্স কলেজ চট্টগ্রামের শিক্ষার্থী কাজী ময়নু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহমুদুল হাসান বলেন,
উনি স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের একজন প্রতিনিধি। আপনি জিজ্ঞেস করেছিলেন, এর আগে আমার ভাই বলেছিলেন উনি স্বতন্ত্রভাবে চেয়ারম্যান হয়েছেন। উনি স্বতন্ত্রভাবে চেয়ারম্যান হলেও উনি কিন্তু আওয়ামী লীগ স্বৈরাচারের একজন জনপ্রতিনিধি হিসেবে বাহারছড়া ইউনিয়নে পরিচিত। সেই হিসেবে উনি কি করছেন, উনি ওনার আওয়ামী লীগ যুবলীগ ব্যবহার করে চার আগস্ট সাম্বলে যে ঘটনা ঘটেছে ওখানে বাহারছড়া ইউনিয়ন থেকে মেম্বার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগদেরকে নিয়ে অংশগ্রহণ করেছে।
আপনারা জানেন যে আমাদের সাবেক চেয়ারম্যান জনাব তাজুল ইসলাম, তার মৃত্যুর পর আমাদের এই অত্র ইউনিয়ন পরিষদে একটা বাই ইলেকশন হয়। বাই ইলেকশনে এখানে স্বতন্ত্রভাবে অনেক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। এখানে আমরা ভোট কারচুপি সেটা বলবো না, বাট উনি ওনার মাধ্যমে এই যে জয় হয়ে ইউনিয়ন পরিষদে আসে। কিন্তু সে চেয়ারে বসার পর, অর্থাৎ সে শপথ গ্রহণের পর থেকেই সে কিন্তু তিন মাস না হতেই সে জনগণের উপর যেভাবে সে সরকার মদতপুষ্ট সে বাহিনী নিয়ে যেভাবে মানুষের উপর সে নানানভাবে অত্যাচার করতেছে, সেটার বিরুদ্ধে আমাদের ছাত্র সমাজের আজকের এই অবস্থান। আমরা যদি আমি যদি কিছু তার বিরুদ্ধে অভিযোগগুলো আমি যদি স্পেসিফিকলি যদি আমি এই যে তুলে ধরি, সেটা হচ্ছে কি, এই যে আমার এক ফ্রেন্ড এবং সে কিন্তু আমার কাজিনও হয়, সে একটা ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রসেসে সে কিন্তু উত্তীর্ণ হয়। সে তার একটা গুরুত্বপূর্ণ একটা কি সার্টিফিকেটের একটা সিগনেচারের জন্য তার কাছে বারবার হানা দেয়, চেয়ারম্যানের কাছে বারবার যায় চেয়ারম্যান কিন্তু, এবং সে কিন্তু তখন ইনস্ট্যান্ট প্রতিবাদ করে।
কিন্তু সে কিন্তু চেয়ারম্যান কোনোভাবেই তাকে সিগনেচার দেয় নাই এবং এরকম নানান অভিযোগ, এবং সে সিগনেচারের জন্য বারবার মানুষকে হয়রানি করে এবং সে ইউনিয়ন পরিষদে আসে না, রেগুলার অফিস করে না, সে সবাইকে বলে বারবার তার বাসায় গিয়ে সিগনেচার নিতে। ইউনিয়ন পরিষদ থেকে তার বাসা অনেক দূরে। এখন একটা জনপ্রতিনিধির কাজটা কি, একজন চেয়ারম্যানের কাজটা কি, সেটা হচ্ছে মানুষকে তার সিটিজেন যে সার্ভিসগুলো আছে এগুলো প্রোভাইড করা এবং সে রেগুলার অফিস করা। এবং কিন্তু আমরা ছাত্র সমাজ এবং জনসাধারণ তার কাছ থেকে যে নাগরিক সেবা এটা আমরা যথাযথভাবে পাই নাই এবং তার মদত পুষ্টে, এবং সেও কিন্তু একটা স্বৈরাচার এই যে আওয়ামী লীগের একজন কি দলীয় একজন মেম্বার, সে যদিও স্বতন্ত্রভাবে সে নির্বাচনে প্রতিনিধিত্ব করে, অতএব সে যেহেতু একটা দলীয় বা স্বৈরাচার সরকারের সে মেম্বার হওয়ায় আমরা তার বিরুদ্ধে সারা বাংলাদেশে যে চলমান এখন চলমান যেই যে শুদ্ধি অভিযান চলতেছে সেটার পক্ষে নিয়ে আমরা ছাত্র সমাজ আজকের এই অবস্থান। আমরা চাই এই চেয়ারম্যানের এখানে অবস্থান, তার চেয়ারম্যানের আমরা কোনোভাবে বৈধতা দেখি না।
বাহারচরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রেজাউল করিম ইউনুস মুন্সি বলেন, আমি দলীয় প্রতীকবিহীন প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে নির্বাচিত চেয়ারম্যান। প্রতিদিন অফিস করেছি, আমার ব্যক্তিগত অফিস, ইউনিয়ন পরিষদের অফিস, সব জায়গায় সেবা দিচ্ছি। গণহারে পদত্যাগের আলটিমেটামে আমার নাম যুক্ত করা অযৌক্তিক। আমি আমার জনসাধারণের ম্যান্ডেট নিয়ে এসেছি, তাদের সেবা দিয়ে যাব।
প্রশাসনের জন্য অবগতির জন্য জানা যাচ্ছে যে বিগত পাঁচ তারিখ সরকার পতন হওয়ার পর হতে আজ পর্যন্ত প্রতিদিন সকাল নটা হইতে পাঁচটা পর্যন্ত ইউনিয়ন পরিষদ খোলা রাখছি, খোলা রাখি এবং কার্যক্রম মানুষের সেবা সুচ্চরা সবসময় চলতেছে এবং আমার ব্যক্তিগত কার্যালয় থেকে আমার বাড়ি এবং ইউনিয়ন পরিষদ সর্বক্ষেত্রে মানুষের সেবার জন্য আমি নিয়োজিত আছি এবং চার নম্বরবাসীর যে কোনো সুখে দুঃখে এবং আপদে বিপদে রাস্তাঘাটের উন্নয়ন সহ বিভিন্ন হাত হোঁদক সহ বিভিন্ন উন্নয়ন কেন্দ্র চলাফেরার ব্যবস্থা আমি আমার ব্যক্তিগত তহবিলতেও করে যাচ্ছি এবং এলাকাবাসীর কাছে সবিনয় অনুরোধ, আপনারা সেবার জন্য আমাকে কল করবেন। আমার নিজের ব্যক্তিগত অফিস, ইউনিয়ন পরিষদ, আমার বাড়ি প্রত্যেক ক্ষেত্রে সেবার জন্য সর্বদাই খোলা এবং ভবিষ্যতেও খোলা থাকবে। এবং সুপ্রিয় এলাকাবাসী, চার নম্বরবাসীর কাছে একান্ত আবেদন এবং নিবেদন, আপনারা সেবার জন্য কোনোখানে ক্লান্ত হবেন না, সেবা সবসময় আছে, এখনও দিচ্ছি এবং বর্তমানে দিতে থাকবো।
এদিকে কালীপুর ইউনিয়ন পরিষদ এলাকায় সাবেক চেয়ারম্যান ও স্থানীয় বিএনপির নেতা আমিনুল ইসলামকে দলীয় নেতাকর্মী নিয়ে অবস্থান করতে দেখা যায়। কালীপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বিএনপির স্থানীয় এই নেতা আমিনুর রহমান বলেন,
এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নির্বিচারে শাহাদত বরণকারী আমার এই হাজারো ছাত্র জনতার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। উপস্থিত সমাবেশ, আসলে আমাদের আজকের এই কর্মসূচিটা হচ্ছে স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের পরে তার পেটুকো বাহিনী তার লেলিয়ে দেওয়া প্রত্যেকটা এলাকায় বিনা ভোটে নির্বাচিত, ভোট ডাকাতি করে নির্বাচিত হয়েছে যে চেয়ারম্যানরা, তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই অবস্থান। তারা প্রত্যেকটা এলাকায় ভোট ডাকাতি করে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে আমাদের এলাকার ছাত্র জনতার প্রতি যে অবিচার করেছে তা ভাষায় বলার মতো অপেক্ষা রাখে না। এই আন্দোলন করতে গিয়ে আমাদের ছেলেদেরকে লাঠিপিটা করেছে, ছেলেদের মিছিলে গুলি করেছে, মিথ্যা মামলা হয়রানি করেছে, সব কিছু মিলে আমার এলাকার মানুষ ভীত সন্ত্রস্ত অবস্থায় এতদিন তারা দিন কাটিয়েছে। আজকে সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে মানুষ তাদের এই অন্যায় জুলুমের বিরুদ্ধে মানুষ আজকে ফুঁসে উঠেছে। তারা চায় এই সন্ত্রাসীরা আবার যাতে এলাকায় ফিরে আসতে না পারে। মানুষ ভয় করতেছে এই সন্ত্রাসী যদি এলাকায় ফিরে আসে আবারও নতুন করে তাদের সেলা চামুণ্ড, তাদের অস্ত্রবাজ, চাঁদাবাজ সবাইকে দিয়ে এলাকায় নতুন করে একটা বিশৃঙ্খলার সৃষ্টি তৈরি করবে। এটা যাতে করতে না পারে মানুষ আজকে বাঁশখালী শুধু আমাদের ইউনিয়ন নয়, বাঁশখালীর প্রত্যেকটা ইউনিয়নে সড়ক মানুষ পাহারা দিচ্ছে যাতে এই খুনি সন্ত্রাসীরা, সন্ত্রাসী চেয়ারম্যানরা যাতে আবার এলাকায় আসতে না পারে। সে ব্যাপারে আমরা আজকে সকাল থেকে এখানে অবস্থান নিয়েছি স্বতঃস্ফূর্তভাবে।
খানখানাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জসিম হায়দার বলেন, সকালে তাঁদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল। তারা চলে যাওয়ার পর আমি অফিস করেছি, নাগরিক সেবা চলমান। এই নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রির শিক্ষার্থী উমামা ফাতেমা বলেন,
আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে তো পুরো প্রশাসনটারই আপনার আওয়ামীকরণ হয়েছে। এখানে তো একটা দুইটা মানুষ চেঞ্জ করলে পুরো প্রশাসন ঠিক হয়ে যাবে, বিষয়টা এরকম না। এটা তো একটা সিস্টেমেটিক চেঞ্জ আনাটা জরুরি, এবং সিস্টেমেটিক চেঞ্জ আনাটার এখতিয়ার আসলে সরকারের হাতে আছে। এখন এখানে যদি স্থানীয় লোকজন তারা মনে করে এখানে একটা রদবদল দরকার, তাহলে তারা তথ্য প্রমাণ সহ প্রথমত এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলতে পারে, আর দ্বিতীয়ত তারা এখানে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের যে প্রতিনিধি দল তারা গিয়ে বৈঠক করে এই বিষয়গুলো জানাতে পারে। এবং এই প্রক্রিয়াগতভাবে যদি তারা কাজ করেন তাহলে বরং এটা একটা দীর্ঘমেয়াদী ফ্রুটফুল ইয়ে বের হয়ে আসবে, রেজাল্ট বের হয়ে আসবে। সেটা না করে যদি হচ্ছে যে এভাবে একটা গণপিটুনি দিয়ে বা এই ধরনের সিচুয়েশন করে একটা ক্ষমতা রদবদল করার চেষ্টা করা হয়, তাহলে তো এটা দীর্ঘমেয়াদী সাস্টেইনেবল কিছু হবে না। তো ওইটাই আর কি, আমি আমার জায়গা থেকে এতটুকুই বুঝতে চাই। যদি তারা চান তাহলে তারা সরকারের সাথে প্রতিনিধি দল দেখা করলে এটা সব থেকে বুদ্ধির প্রমাণ দিবেন বলে আমি মনে করি আর কি।
কামাল ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? ওয়াসিম ভাই কবরে, তুমি কেন বাহিরে? মুস্তফাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।